কিরে জুনায়েত, কেমন আছিস?
এই তো বন্ধু আছি কোন রকম।
তোর নাকি দাদি মারা গেছে?
হ বন্ধু, আমার তো দাদু মারা গেছে, কালকে মারা গেছে।
কেমনে মারা গেছে?
আরে কইস না, ওই আমার দাদু এরম সিঁড়ি দিয়ে নামার সময় পড়ে গেছে, পড়ে যাওয়ার পর মাথা ফাটতে গেছে। মাথা ফাটার পর এমন এত পরিমাণ রক্ত বেরিয়েছে যা ধারণার বাইরে।
তা মেডিকেল নিয়ে যাও নাই?
হ, মেডিকেল নিয়েছিলাম, ডাক্তারে কইছে ব্লাড লাগবে, কিন্তু সমস্যা হয়েছে যে ইয়া আমার দাদুর যে কি গ্রুপ রক্তের, এটা আমার ঘরে কেউ জানি না, তার জন্য দাদুরে বাঁচাইতে পারি না। এগুলা
সবই তো বুঝলাম, তো ঘরের মানে সবাই কান্না করতে আছে, তুই কেন কান্না করলি না কা?
কেমনে কান্না করবো ক বন্ধু? দাদু মারা যাওয়ার সময় আমার কিছু কথা কইছিল, সেই কথাগুলো এখনো আমার কানে বাজতে আছে।
তোর দাদু এমন কি কইছিল যে তোর কানে এখনো বাজে?
দাদু মারা যাওয়ার আগে কইছিল, Junaid B positive, Junaid B positive.
হ্যাঁ?
আরে হালার ফুলা, তোরে যে বি পজিটিভ কইছে ওইটাই রক্তের গ্রুপ।